শিক্ষার্থীদের আন্দোলনে কোনো ইন্ধন থাকলে কঠোর হাতে দমন, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পলাতক স্বৈরশাসকের সময় গণমাধ্যম অধিকাংশ ক্ষেত্রেই বস্তুনিষ্ঠতা হারিয়েছে, মন্তব্য তারেক রহমানের। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের আদেশ স্থগিত। যাত্রাবাড়িতে মাহবুবুর রহমান মোল্লা কলেজে সংঘর্ষ, ৬ প্লাটুন বিজিবি মোতায়েন। আইন শৃঙ্খলা বাহিনী অ্যাকশনে গেলে আরও রক্তপাত হতো, মন্তব্য আসিফ মাহমুদের। যৌক্তিক মামলা না নিলে ওসিকে ১ মিনিটে সাসপেন্ড করে দেব, মন্তব্য ডিএমপি কমিশনারের। ইসরায়েলের প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড চান আয়াতুল্লাহ খামেনি। এবং অস্ট্রেলিয়ার মাটিতে রেকর্ড গড়ে জিতল ভারত।